হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এমন মজার এক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা বানিয়ে খাওয়ার পর আপনারা নিজেরাই নিজেদের ফ্রেন্ড হয়ে যাবেন। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে ডাটা পাতা দিয়ে এত মজার একটা ভর্তা বানানো যায়, আর সেই ভর্তা দিয়ে পেট ভরে ভরপুর ভাত খাওয়া যায়, আর কোনো তরকারিই লাগে না। এই ভর্তাটা তো আমার বাসার ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করে। যতবার বাসার মধ্যে ডাটা শাক আনা হয় ততবারই আমি এই ভর্তাটা বানিয়ে ফেলি। আমার কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে না, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা মজা হয় এই ভর্তাটা। ডাটাগুলো আমি রান্না করে খেয়ে ফেলছিলাম, আর পাতাগুলো রেখে দিয়েছি ভর্তা বানানোর জন্য। আর এই পাতাগুলা কিন্তু একটু নরম টাইপের কচি পাতাগুলো হতে হবে। আর আমি এখানে ভালো দেখে যে পাতাগুলো হয় সেগুলোই নিয়ে নিয়েছি। এগুলাকে অনেক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এইটার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুই পিস মাছ দিয়ে দিলাম। এখানে যে কোনো বড় সাইজের মাছ নিলেই হবে। তো মাছগুলাকে আমি কিছুটা ভেজে নিব। এত লালচে করে ভাজতে হবে না, একটু হালকা একটু ভাজা হলেই হবে। মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর এই তেলের মধ্যে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ভেজে নিব। আর এই ভর্তাটা কাঁচামরিচ শুকনা মরিচ মিক্সড করে বানানো হয়। আর কাঁচামরিচ শুকনা মরিচ আপনারা যে যতটুকু জাল খান সে অনুযায়ী দিবেন। এখন এই প্যানের মধ্যে আমি ডাটা শাকগুলা দিয়ে দিব। শাকগুলাকে আমি সিদ্ধ করে নিব। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি লবণ কোনো কিছুই দিব না। জাস্ট এটা থেকে যে পানিটা উঠে শাক থেকে ওইটা দিয়েই এগুলাকে নরম করে সিদ্ধ করে নিব। আমি দশ মিনিটের মতো শাকগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শাকটা কতটা সিদ্ধ হয়েছে। হাত দিয়ে ধরলেই গলে যাচ্ছে। এই অবস্থায় বুঝতে হবে আমাদের শাকটা ভর্তা বানানোর জন্য রেডি। এখন আমি ভর্তা বানানোর জন্য চলে যাব। আর ভর্তা বানাতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আছে পেঁয়াজ, আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আছে দুই পিস মাছ, আছে চার পাঁচটা কাঁচামরিচ টেলে নিয়েছি, আর শুকনা মরিচ আছে দুইটা। শুকনা মরিচ আমি কিছুই করি নাই, এভাবে ডিরেক্ট দিয়ে দিব। আর এখানে লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো, আর ডাটা শাকগুলো আছে। ভর্তাটা বানানোর জন্য শিলপাটায় চলে আসলাম। আর যে কোনো ভর্তা কিন্তু শিলপাটায় বানাতে পারলে অনেক মজা হয়। প্রথমে মরিচগুলা অনেক মিহি করে বেটে নিতে হবে, তারপর মাছের পিসগুলা বেটে নিতে হবে। মাছের পিসগুলা বেটে নেওয়ার পর এখানে পেঁয়াজ লবণ বেটে নিতে হবে। এই ভর্তায় কিন্তু পেঁয়াজটা মিহি করে বাটা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে।
পেঁয়াজটা যখন বাটা হয়ে যাবে এই পর্যায়ে এসে ডাটা শাকগুলা বেটে নিব। এই ভর্তাটা বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা যারা শিলপাটা ব্যবহার করতে পারেন না বা শিলপাটা নাই, ব্লেন্ডারও এই ভর্তাটা বানাতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু স্বাদে একটু হেরফের হবে আর কি। এখন সবগুলো একসাথে মিক্সড করে আরেকটা বাটা দেওয়া হচ্ছে। তারপর ফাইনালি আমার ভর্তা কিন্তু রেডি খাওয়ার জন্য। এইভাবে ডাটা পাতা দিয়ে কে কে ভর্তা বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনও যারা না খেয়েছেন তারাও খেয়ে দেখবেন আর আমাকে একটা ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে এই ভর্তাটা অনেক অনেক বেশি মজার হয়। আমি কিন্তু গরম ভাত রান্না করে ফেলছি, আমি এখনই এই ভর্তা দিয়ে মজা করে এক প্লেট ভাত খেয়ে ফেলবো। আশা করব আমার আজকের ভর্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লাগছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।